আমরা কখনোই ফ্যাসিস্টের দোসর ছিলাম না, দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপিতে যোগ দিয়েছি। বিস্তারিত ঘোড়াঘাট এক্সপ্রেস প্রতিবেদনে। আমরা কখনোই ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলাম না, দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে দলকে ভালোবেসে বিএনপিতে যোগ দিয়েছি বলে মন্তব্য করেছেন বিএনপিতে যোগদানকারী তিন ইউপি সদস্য। রবিবার সকাল 11:30টায় ঘোড়াঘাটের রানীগঞ্জ বাজারে এক সংবাদ সম্মেলনে তারা এই কথা বলেন। লিখিত বক্তব্যে ওহিদুজ্জামান বলেন,আমি ওহিদুজ্জামান, সোনা মিয়া ও মফিজুল হক সিংড়া ইউনিয়ন পরিষদের ২.৩.৮ নং ইউপি সদস্য। আমরা দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে গত ২৩ সেপ্টেম্বর বিএনপিতে যোগদান করি। আমি ওহিদুজ্জামান গত ২০১১ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত জামায়াতে ইসলামের ইউনিয়ন কমিটির বায়তুল সম্পাদক, পরে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছি। অন্য দুজন তারা কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। গত ২৪ তারিখ ঘোড়াঘাট উপজেলা জামায়াতে ইসলামী সংবাদ সন্মেলন করে, যাতে তারা আমাদের বিরুদ্ধে আওয়ামী সরকারের দোসরের অভিযোগ আনা হয়। আমার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কারের যে অভিযোগ করা হয়েছে এ সংক্রান্ত কোনো চিঠি বা কাগজপত্র পাইনি, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা কখনো এই ধরনের কাজে জড়িত ছিলাম না বা তার প্রমাণ দিতে পারবে না বলেও অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সিনিয়র সহ-সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাহফুজা রহমান লাবলু, কোষাধ্যক্ষ এটিএম মাহফিজুল হক, সিংড়া ইউনিয়ন শাখার সভাপতি কাজী মোজাম্মেল হক মোজাম, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইউনুস আলী সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। GHORAGHAT express desk report.